হারতে হলে এমনভাবে হারো যেন সে জিতে গিয়েও পস্তায়। হার মানতেই পারো, কিন্তু এমনভাবে মানো যাতে হারটা দেখেও মানুষ তোমার মাথা নত না করতে পারে। সবাই জিততে চায়, কিন্তু সবাই সম্মান রেখে হারতে জানে না। যখন কেউ তোমার সাথে খেলতে নামে, প্রেমে হোক, সম্পর্কে হোক বা জীবনের যুদ্ধে, তুমি যদি হেরে যাও, তবু এমন কিছু রেখে দাও যা তাকে বারবার মনে করিয়ে দেবে সে সব কিছু জিতলেও তোমার মতো মানুষ সে আর কখনো পাবে না। সে হয়তো তোমার ভালোবাসাকে অবহেলা করেছে, তোমার সহানুভূতিকে দুর্বলতা ভেবেছে, তোমার চুপ থাকা বুঝতে পারেনি, তোমার চোখের জলকে গুরুত্ব দেয়নি। কিন্তু একদিন সেই মানুষটি আয়নার সামনে দাঁড়িয়ে বলবে, আমি সব কিছু পেয়েছি, কিন্তু যে মানুষটা ছিল আমার, তাকেই হারিয়ে ফেলেছি। তুমি যদি হারো, এমনভাবে হারো যেন সে জিতে গিয়েও শান্তি না পায়। তোমার অভাব তাকে পুড়িয়ে মারো, তোমার নীরবতা হোক তার গলার কাঁটা, তোমার ছেড়ে যাওয়া হয়ে উঠুক তার সবচেয়ে বড় শিক্ষা। তাকে বুঝিয়ে দাও, তোমার ভালোবাসা একবার চলে গেলে সেটা ফিরে আসে না। তোমার মতো মানুষ একবার চলে গেলে আর খুঁজেও মেলে না। তুমি শুধু হার নাওনি, তুমি শ্রেষ্ঠটা দিয়েছ। যেখানে তুমি অপমান সহ্য করে পালাওনি, তুমি মাথা উঁচু করে চলে গেছো। তুমি কাঁদলে ঠিকই, কিন্তু কারো পায়ের নিচে মাথা রাখোনি। তুমি কষ্ট পেলে ঠিকই, কিন্তু কারো দরজায় হাত পাতোনি। কারণ তুমি জানো, আত্মসম্মান দিয়ে গড়া মানুষ প্রেমে হারে, কিন্তু জীবন যুদ্ধে কখনো না। তাই মনে রেখো, জিতে যাওয়াই বড় কথা না, কিভাবে হারছ সেটাই তোমার চরিত্রের পরিচয়। আজ সে তোমার অনুপস্থিতিতে হাসছে, কাল সে তোমার অভাবেই কাঁদবে। তাই হার যদি আসেই, তবে এমনভাবে হারো যাতে সে জিতে গিয়েও বারবার হারে। তুমি হেরেছ, কিন্তু তুমি ছোট হওনি। হয়তো সে আজ অন্য কাউকে ভালোবাসছে, হয়তো তোমার উপস্থিতি তার কাছে বোঝা ছিল। তুমি চেয়েছিলে গড়তে, আর সে চেয়েছে ভাঙতে। তুমি হেরে গেলে ঠিকই, কিন্তু তুমি নিজেকে হারাওনি। তুমি মুখ নিচু করোনি, তুমি দরজায় দাঁড়িয়ে কাঁদোনি। কারণ তুমি জানো, ভালোবাসা পাওয়ার জন্য নয়, দেবার জন্য।
তুমি হেরেছ কারণ তুমি সত্য ছিলে, সে জিতেছে কারণ সে অভিনয় করেছিল। তুমি তো সেই পাহাড় যাকে হঠাৎ ঝড় এসে নেড়ে দিতে পারে, কিন্তু ভাঙতে পারে না। একদিন সে বুঝবে তোমাকে হারানো মানে নিজেকেই গাছ থেকে কেটে ফেলা। তুমি কেঁদো না, তুমি বদলে যাও, আর এমনভাবে বদলে যাও যেন সে আয়নাতেই নিজেকে ভয় পায়। তোমার চলে যাওয়া তার কাছে হার মনে হয়নি, কারণ সে ভাবছে তুমি দুর্বল ছিলে, তাই যেতে বাধ্য হয়েছ। কিন্তু সে ভুলে গেছে চলে যাওয়া দুর্বলতা নয়, চরম আত্মসম্মান। তুমি এমন একজন ছিলে যে শত অবহেলা সয়ে থেকেছে শুধু ভালোবাসার সম্মান রাখতে। তুমি হেরেছ কারণ তুমি ভালো ছিলে, সে জিতেছে কারণ সে নিজেকে সস্তা করে তুলেছিল। কিন্তু একদিন তার নিজস্ব জয়ের ভেতরেই তোমার অভাব হবে সবচেয়ে বড় পরাজয়। সে তোমাকে হারিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু তার সবচেয়ে বড় ভুল ছিল তোমাকে ছোট ভেবে ভুল করা। তুমি তো সেই মানুষ যে কারো হাত ধরে এক আকাশ সাজাতে পারে, কিন্তু অপমান পেলে নিজেই সেই আকাশ ছেড়ে চলে যেতে পারে।